লুঙ্গি কিনে যারা প্রতারিত হচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি করা হচ্ছে। তো আপনারা প্রতারিত না হয়ে অবশ্যই আপনারা যেখান থেকেই আপনারা প্রোডাক্ট সংগ্রহ করবেন অবশ্যই আপনারা একটু যাচাই করে নেবেন, দরকার হয় ভিডিও কলে কথা বলে নেবেন, ঠিক আছে? তারপরে আপনারা প্রোডাক্ট সংগ্রহ করুন। আর এই প্রতারণার হাত থেকে বাঁচার জন্য অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। নিঃসন্দেহে আমরা যেই প্রোডাক্টগুলো আমরা গ্যারান্টি দিব ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে আপনারা ব্যবহার করতে পারবেন অথবা আপনারা সেল করতে পারবেন। অল এভরিথিং ইনশাল্লাহ আমরা সব কিছু এখান থেকে আমরা বলে দিব। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। আর আমাদের কাছে অলরেডি নতুন নতুন কিছু প্রোডাক্ট চলে এসেছে, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। দেখেন এগুলা কিন্তু অলরেডি আমাদের কাছে চলে এসেছে, একদমই চিকন সুতার, ঠিক আছে? চিকন সুতার রং টং পাকা হবে, ইভেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। এখানে কালারিংয়ের ভিতরে আমি দেখাচ্ছি।